আমি ভাবছিলাম তোমারে আমার অ্যাসিস্ট্যান্ট হিসেবে নিয়োগ দেব, কিন্তু তুমি তো আমার কথা কোনো পাত্তাই দিলে না, আমার কোনো সম্মানও দিলে না। যাও, তোমার চাকরি নাই, তোমার বরখাস্ত করলাম।
মানে চাকরি দেওয়ানোর আগে বরখাস্ত করে দিলেন?
হ্যাঁ,
আচ্ছা নানার বেটা, আপনি আমার একটা কথা কন তো দেখি, মানে আপনি কোন লেভেলের যে বাটপার সেটা আপনি ধরতে পারতেছেন, আমার একটু তরায় দিবেন?
তোমার লেভেলেরই, তুমি আর আমি একই লেভেলের, বুঝলা?
হাই মেয়ে, আপনি এখনো যান নাই?
আরে বাগনিরে খুঁজতে আইছি তো।
আমার জানা মতো আপনার বাগনি এখানে নাই।
আমার জানার মতো সে বাড়িতেও নাই, সেও নাই, তার মানে আমার বুবুও নাই।
সেইটা তো আমাকে জানার বিষয় না, সেইখানে নাই এইটাই আমাকে জানার বিষয়।
আপনার বিষয় আর আমার বিষয় তো এক না। আমার একটু ভালো করে খোঁজ খবর নিতে দেন।
আপনার সাথে কি মমিন মিয়ার দেখা হয়েছিল?
<laughs> দেখা তো হওয়ার কথা ছিল, কিন্তু মমিন মিয়ার সাথে দেখা হয় নাই। আচ্ছা এই ভালো কথা, আপনি মমিন মিয়ার কেমনে চিনেন?
আমরা তো মমিন মিয়ার বাড়িরই মেহমান।
কোন কি, আপনারা না রাগিনীর মেহমান?
ওই তো রাগিনের মেহমান আর মমিনের মেহমান একই কথা, তারা তো চাচাতো ভাই বোন।
বাহ দারুণ তো, খেলা তো দেখি একবারে ফাইনালে উঠে গেল।
আপনার কথাবার্তা তো আমি বুঝতেছি না কিছু। আচ্ছা মমিন মিয়া কই
মমিন মিয়া মনে হয় তরকারি খাইতেছে,
কই গিয়ে তরকারি খাইতেছে?
ওই যে শুক্তারার বাড়ির দিকে খাইতেছে।
শুক্তারা?
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এই শুক্তারা আবার কেটা?
ভাইজান, ম্যাজিশিয়ান যদি তার জাদু সব একবারই দেখায় ফেলায় তাহলে তোর মজা রইল না। জাদুর বাক্স দেখাইতে হয় আস্তে আস্তে, বুঝছেন?
এই যান কই?
মমিন মিয়ার বাড়ি।
মমিন মিয়ার বাড়ি যাই আপনি কি করবেন?
আরে খেলা তো শুরু হয়ে গেছে, ফাইনাল খেলা শুরু না, আর আমি তো খেলোয়াড়, এখন কি আমি খেলুম?
কি হইতাছে এগুলি গ্রামে? কিছু তো বড় ব্যাপার।
হ্যালো ভাই, ভাই আমার কথাটা শুনেন। আরে অন্তত আমার একটা কথা রাখেন। তেরে ফোনটা কাইটে দিল। খন্দকার, তোমার যা হয়েছে বাপ, তোমার আমি করবো অন্ধকার।
তো হানিফ মিয়া, কি অবস্থা তোমার?
এ ভাই, আপনি আমার তেরা তেরা কথা কোন কি লিগা? বিয়ান তো আইছিল, আপনি তো বাজিতে হারছেন। দেন এখন আমার টাকা দেন।
আমি একটু বাজারের দিকে যাইতেছি আর কি।
শোনেন, আপনি যেখানে খুশি সেখানে যান, আমার এখন টাকাটা দেন।
না মানে বাজারে যাইতেছি, মাইক বার করতে। আচ্ছা মাইকের দোকানটা কোন জায়গায় তোর কি জানা আছে? ওহো ভালো কথা, তোর তো একটা বড় ছবিও বান্ধাইতে দিয়াইতে হইব। আচ্ছা এই তোর কাছে সুন্দর ছবি আছে, আমার একটা ছবি দিবি ভাই? ভাই ভাই হ্যাঁ।
আচ্ছা ভাই, আপনি কি সত্যি সত্যি বাজারে যেতেছেন?
আরে বিয়াইন ভালোবাসে আমার এটা কাজ দিছে, সেটা না করে কি পারি ক?
আপনি মিয়া একটা গাদ্দার, একটা বেঈমান।
ও আচ্ছা, আরেকটা কথা মনে পড়লো, ওই জুতার বাড়ির বিষয়টা, তুই জুতার বাড়ি কোন গালে খাবি? তোরই অপশন দিলাম। আচ্ছা খারা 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 খারা, দেখি দেখি, এই গালটা সুন্দর আছে, এই গালে দিব। হ্যাঁ
ফুটেন কিন্তু যান, অন্ধকার আইতাছে, আইয়া আপনাকে সবাই অন্ধকার করে দিয়ে যাবো। কারণ আমি আইতাছি।
তুই আয়, জুতার বাড়ি ডান গালে দিব। খুব মজা পাইছি, সেরাম টেস্ট পাইছি। হ্যাঁ খেলা।
হ্যালো,
এই ভাই কিসে,
তুমি তো মলম ঘট তাই না?
আমার নাম তো আপনি ভালো করেই জানেন।
তোমার জন্য দারুণ একটা অফার আছে আমার কাছে।
আচ্ছা তার আগে আপনি আমার একটা কথার জবাব দেন।
আহা, তুমি আগে অফারটা শোনো না।
জি না, আপনি আমার কথা জবাব না দিলে আমি আপনার অফার শুনবো না।
এহ, আমার একেবারে বইই গেছে। আমি ভাবছিলাম এই গ্রামে তিন তাসের একটা আসর বসাবো।
তিন তাস মানে জুয়া,
ইয়েস, এই তো বুদ্ধিমান ছেলে। আমি ভাবছিলাম তোমারে আমার অ্যাসিস্ট্যান্ট হিসেবে নিয়োগ দেব, কিন্তু তুমি তো আমার কথা কোনো পাত্তাই দিল না, আমার কোনো সম্মানও দিল না। যাও, তোমার চাকরি নাই, তোমার বরখাস্ত করলাম।
মানে চাকরি দেওয়ানোর আগে বরখাস্ত করে দিলেন।
হ্যাঁ,
আচ্ছা নানার বেটা, আপনি আমার একটা কথা কন তো দেখি, মানে আপনি কোন লেভেলের যে বাটপার সেটা আপনি ধরতে পারতেছেন, আমার একটু তরায় দিবেন।
তোমার লেভেলেরই, তুমি আর আমি একই লেভেলের, বুঝলা?
এটা কি হয়ে গেল? আচ্ছা এইটা বড় বাটপার নাগেরটা বড় বাটপার?